কলার মোচা রেসিপি থাকলে এক থালা গরম ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। তা চলো কি করে বানিয়েছি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। তা দেখো এখানে আমি কি নিয়ে নিয়েছি, এই যে এটা হচ্ছে কলার মোচা, কিছু ছাড়িয়ে নিয়েছি, এখনও ছাড়ানো হয়নি। এই যে এটাকে ছাড়িয়ে আমি ভালো করে কেটে নেব। তো চলো, এখানে দেখো কলার মোচাটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে আর হলুদ আর জলে ভিজিয়ে রেখেছিলাম, কষটা অনেকটা বেরিয়ে গেছে। আর এখানে একটু ছোট ছোট করে আলু কেটে দিয়েছি, তোমরা আলু দিতেও পারো নাও দিতে পারো। আমি একটু একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। তা দেখো এটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি দেখো চিংড়ি মাছ। আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে কলার মোচা রান্না করব, তোমাদেরকে দেখাবো। তোমরা নিরামিষও করতে পারো। তা চলো, দেখো মোচাটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, মোচা আর আলু একসঙ্গে একটু সেদ্ধ করে নিয়েছি। তার জন্য মশলা নিয়ে নিয়েছি কি দেখো, গোটা গরম মশলা আর একটু সাদা জিরে একসঙ্গে হালকা ভেজে নিয়েছি। আর এখানে তো চিংড়ি মাছ বেছে নিয়েছি। চলো চিংড়ি মাছটা এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে দেখো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। তা চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে, টমেটো। আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। তোমরা টমেটো চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, পরিমাণ মতন লঙ্কা বাটা দেবে। এটা মোচাতে বেশি ঝাল হয় না, মিডিয়াম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো মশলাটা অনেকটা এখানে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। দেখো এখানে সেদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো।
এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এখন এই ভেজে রাখা এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। তোমরা চাইলে নিরামিষ করতে পারো, আমি একটু চিংড়ি দিয়ে করছি। বানিয়ে দেখবে এরকম অসাধারণ লাগে খেতে কলার মোচা। এখানে দেখো অনেকটাই হয়ে এসেছে, এই যে কি সুন্দর লাগছে। আর এই যে মশলাটা আমি ভেজে রেখেছি, এটা এখন বেটে নেব। তো চলো দেখো অনেকটাই হয়ে এসেছে। আর আমি যে মশলাটা বেটে নিয়েছি এই যে, এটা এখন দিয়ে দেবো। চলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো দেখতে তো ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা ওরকম বাড়িতে বানিয়ে দেখবে। এখানে দেখো আমার মোচা ভাজাটা পুরো কমপ্লিট। কে কে খাবে চলে আসবে। দেখো দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। চলো টাটা বাই।